নমস্কার বন্ধুরা, জ্যোতিষ কণ্ঠ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো স্থির ও ধৈর্যশীল রাশি বৃষ রাশিকে নিয়ে। ২০২৬ সালটি বৃষরাশির জন্য এক কথায় অর্থপতির বছর হতে চলেছে, কারণ কর্মফলদাতা শনি আপনাদের রাশির একাদশভাবে অর্থাৎ লাভের ঘরে অবস্থান করছেন। কিন্তু সাবধান, শনির তিনটি বক্রদৃষ্টি আপনাদের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ জায়গাকে প্রভাবিত করবে। কি সেই জায়গাগুলো? আর তুঙ্গস্থ বৃহস্পতির দৃষ্টি কি আপনাদের ভাগ্য বদলে দেবে? চলুন গ্রহের দৃষ্টি ও অবস্থানের বিচারে জেনে নিই ২০২৬ সালের সম্পূর্ণ রাশিফল। ২০২৬ সালটি বৃষরাশির জন্য আর্থিক সমৃদ্ধির বছর। সারা বছর শনিদেব আপনার রাশির একাদশভাবে মীন রাশিতে অবস্থান করবেন, যা আয়ের পথ প্রশস্ত করবে। বছরের প্রথমার্ধে বৃহস্পতি দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনে থাকায় সঞ্চয় বাড়বে। তবে ১ জুনের পর বৃহস্পতি তৃতীয়ভাবে উচ্চস্থ হবে। কিন্তু শনির সরাসরি দৃষ্টি আপনার লগ্ন বা শরীরের ওপর থাকায় স্বাস্থ্য নিয়ে ভোগান্তি পোহাতে হতে পারে। কেরিয়ার এবং ব্যবসা। কেরিয়ারের ক্ষেত্রে রাহু ও শনির অবস্থান গেম চেঞ্জার হবে। গ্রহের বিচার। বছরের নভেম্বর পর্যন্ত রাহু আপনার দশমভাবে অর্থাৎ কর্মস্থানে থাকবে। এটি IT, media বা টেকনোলজির সাথে যুক্তদের হঠাৎ বড় সাফল্য বা বিদেশ ভ্রমণের সুযোগ এনে দেবে। দৃষ্টির প্রভাব। শনি একাদশভাবে বসে আপনার রাশির ওপর তৃতীয় দৃষ্টি দিচ্ছে না, বরং শনির দশম দৃষ্টি পড়ছে আপনার অষ্টমভাবে। তাই কর্মক্ষেত্রে গোপন শত্রু বা অফিস পলিটিক্স থেকে সাবধান। তবে লাভের ঘরে শনি থাকায় ব্যবসায়ীরা এই বছর প্রচুর মুনাফা করবেন, বিশেষ করে যারা লোহা, তেল বা কনস্ট্রাকশনের ব্যবসায় আছেন। অর্থ, বিত্ত। এই বছরের সেরা দিক হল অর্থ, গ্রহের বিচার। শনি লাভের ঘরে অর্থাৎ একাদশভাবে বসে থাকায় আয়ের একাধিক উৎস তৈরি হবে। ১ জুনের পর বৃহস্পতি যখন কর্কট রাশিতে উচ্চস্থ হবে, তখন সেখান থেকে বৃহস্পতির নবম দৃষ্টি সরাসরি শনির উপর অর্থাৎ আপনার আয়ের ঘরে পড়বে। ফলাফল, এই বৃহস্পতি শনির পারস্পরিক সম্পর্ক আপনাকে প্রচুর ধনসম্পদ দেবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসবে। তবে শনি যখন বক্রি থাকবে অর্থাৎ ২৭ জুলাই থেকে ১১ ডিসেম্বর, তখন টাকা আদায় করতে দেরি হতে পারে। সম্পর্ক ও প্রেম। প্রেম ও দাম্পত্যে মিশ্র ফল। প্রেম। শনি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে। পঞ্চম ভাব প্রেমের। শনির এই দৃষ্টি প্রেমে বাধা, ভুল বোঝাবুঝি বা ব্রেকআপের কারণ হতে পারে। নতুন সম্পর্কে জড়ানোর আগে যাচাই করে নিন। তবে বিবাহিতদের জন্য সুখবর, ১ জুনের পর উচ্চস্থ বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দেবে আপনার সপ্তম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে। এতে দাম্পত্য কলহ মিটবে এবং অবিবাহিতদের বিয়ের সানাই বাজবে। পার্টনারের উন্নতি দেখে মন ভালো থাকবে। স্বাস্থ্য। বৃষ রাশির জন্য ২০২৬ সালের একমাত্র চিন্তার বিষয় হল স্বাস্থ্য। দৃষ্টির প্রভাব। শনি একাদশভাবে থাকলেও তার তৃতীয় দৃষ্টি সরাসরি পড়ছে আপনার লগ্ন বা প্রথম ভাবে। শনির দৃষ্টি শরীরের ওপর পড়লে আলস্য বাড়ে, হাড়ের ব্যথা, বাত বা দীর্ঘমেয়াদী কোনো রোগ মাথাচাড়া দিতে পারে। সতর্কতা, ১ অগস্ট থেকে ২৫ অগস্ট পর্যন্ত আপনার রাশি অধিপতি শুক্র নিচস্থ বা দুর্বল থাকবে। এই সময়ে কিডনি বা সুগার সংক্রান্ত সমস্যায় সাবধান থাকুন।
শিক্ষা। শিক্ষার্থীদের জন্য সময়টা চ্যালেঞ্জিং। শনির দৃষ্টি পঞ্চমভাবে অর্থাৎ বিদ্যার ঘরে থাকায় পড়াশোনায় মনোযোগের অভাব ঘটবে। অনেক পরিশ্রমের পরেও রেজাল্ট মনপুত না হতে পারে। তবে যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, ১ জুনের পর বৃহস্পতির দৃষ্টি নবমভাবে অর্থাৎ ভাগ্যের ঘরে পড়ায় উচ্চশিক্ষায় বাধা কেটে যাবে। শিশুবন্ধু মাতৃপিতৃযোগে পুত্র সন্তান লাভ। শনির দৃষ্টি পঞ্চমভাবে থাকায় পঞ্চম ভাব পীড়িত হবে, কিন্তু সন্তান লাভ হতে পারে। বিশেষ করে ১ জুনের পর বৃহস্পতি যখন উচ্চস্থ হবে, তখন তার পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে পড়বে। এতে সন্তান লাভের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। পঞ্চম ভাব ও বৃহস্পতি পীড়িত, তাই মাথা ঠান্ডা রেখে সন্তানের সংসার করুন। শুভ ও অশুভ সময়। শুভ সময় ২রা মার্চ থেকে ২৬ মার্চ, অর্থাৎ শুক্র তুঙ্গস্থ। এই সময়ে নতুন গাড়ি বা শৌখিন দ্রব্য কেনার জন্য সেরা। ১ জুনের পর অর্থাৎ বৃহস্পতি উচ্চস্থ, ভাগ্য উন্নতির সময়। অশুভ সময় ১৪ই অক্টোবর থেকে ২৮ অক্টোবর, অর্থাৎ শুক্র দগ্ধ, এবং ২৭ জুলাই থেকে ১১ ডিসেম্বর, অর্থাৎ শনি বক্রী। এই সময় কোনো বড় অপারেশন বা বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। প্রতিকার। শনি ও রাহুর নেতিবাচক প্রভাব কাটাতে এবং অর্থভাগ্য ধরে রাখতে এই প্রতিকারগুলো করুন। ১. শনির দৃষ্টির কুফল কাটাতে প্রতি শনিবার অন্ধ বা প্রতিবন্ধী কাউকে খাবার বা অর্থ দান করুন। ২. রোজ সকালে স্নান করে ওম সুং শুক্রায় নামা ১০৮ বার জপ করুন, অর্থাৎ লগ্নের বল বাড়ানোর জন্য। ৩. মা বা বয়স্ক নারীদের দই বা সাদা মিষ্টি খাওয়ান, অর্থাৎ উচ্চস্থ বৃহস্পতির সুফল পেতে। Call to action. বন্ধুরা, বৃষরাশির জাতকরা ২০২৬ সালে স্বাস্থ্যের যত্ন নিলে বাকি সব দিক থেকে রাজত্ব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, নমস্কার।